আমি Roni, serampore তথা হুগলি জেলা পুজোর গল্প নিয়ে আবারও চলে এসেছি শ্রীরামপুরের এমন এক পুজোয় যা মাহেশের মধ্যে অন্যতম বিখ্যাত তথা শ্রীরামপুরের বিখ্যাত। যে পুজোর কথা আমরা এখন শুধুমাত্র শ্রীরামপুর জুড়ে নয়, জেলাতেও শুনতে পাই, অর্থাৎ মাহেশ বঙ্গলক্ষ্মী বাইলেন সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। তাদের থেকে আমি জেনে নেব তাদের এবছরে কি পরিকল্পনা রয়েছে। আমি বারবারই দেখতে পাই যে বঙ্গলক্ষ্মী বাইলেন সব সময় সমাজকে কোনো না কোনো বার্তা দিয়ে চলে, যে বার্তা খুব সময় উপযোগী। তারই গল্প শুনে নেবো এখানকার সদস্যদের থেকে। আসুন জেনে নেওয়া যাক। আমরা এখন পেয়ে গেছি মাহেশ বঙ্গলক্ষ্মী বাইলেন সার্বজনীন দুর্গোৎসবের সদস্যদের। আসুন জেনে নেওয়া যাক প্রতি বছরের মতো থিমের যে চমক, এবারও কি চমক থাকছে? আপনারা যদি বলেন কি চমক পাবো এবারে আমরা?
হ্যাঁ, প্রতি বছরের মতো এবছরও আমাদের চমক থাকছে। আমাদের এবছর ৭৬তম বর্ষ আমরা উদযাপন করছি। মানব সভ্যতা যবে থেকে সভ্যতা শুরু হয়েছে তখন থেকে আজ বিবর্তনের সময় থেকে দেখা গেছে যে মানুষ যত আধুনিক থেকে আধুনিকতর হয়েছে, সব ক্ষেত্রেই মানুষ কিন্তু চৌকো বাক্সের মধ্যে নিজেকে বন্দি করে রেখেছে। সে বাস হোক, ঘর হোক, হ্যাঁ, আপনার বর্তমান সময়ে মোবাইল, ল্যাপটপ সমস্ত কিছু দেখবেন হয় আয়তকার নাহলে বর্গাকার। তো এই দুটো সাইজের মধ্যে থেকে মানুষ তার নিজের জীবনের সমস্ত রকম সুযোগ সুবিধা ভোগ করা বা তার এন্টারটেনমেন্টটাকে সে এই চৌকো বাক্সের মধ্যেই বন্দি করে রেখেছে। তো আমরা চাইছি মানুষের এই চৌকো বাক্সের বন্দি জীবন থেকে মানুষ এই কিছুদিন, যে কদিন আমাদের মা আসছে ছেলে মেয়েদের নিয়ে আমরা সবাই আনন্দে মেতে উঠি এবং এই কিছুদিন আমরা এই চৌকো বাক্সটাকে ভুলে থাকি, আমাদের জীবনটা একটু অন্যরকম হোক, সবাই ভালো থাকুক, আমরা এটাই চাই।
মাতৃপ্রতিমার এক ঝলক এখানেই আমরা পাচ্ছি। এবারে মাতৃপ্রতিমার শিল্পীকে?
মাতৃপ্রতিমার শিল্পী হচ্ছে সুজয় মণ্ডল, রিষড়া বাঁশতলা।
এবারও দেখছি সাবেকিয়ানার ভাবটা এখনো রয়েছে মাতৃ প্রতিমাতে। সাবেকিয়ানায় কি দেখতে পাবো?
হ্যাঁ, এবারে প্রতিমাতে একটা বিশেষ রকমের চমক থাকছে। আমরা পুরোটা বলছি না, সেটা যখন আমাদের প্রতিমা সম্পূর্ণ উন্মোচন হবে তারপরে আপনারা দেখতে পাবেন। প্রতিমা এবারে সম্পূর্ণই আলাদা রকমের হবে। তার চিন্তা ভাবনা, তার মুখমণ্ডল এবং তার সাজগোজ সম্পূর্ণ আমরা একটা অন্য রকমের করার চেষ্টা করছি। আশা করি দর্শকদের ভালো লাগবে, কিন্তু তার জন্য একটু সময় লাগবে আমাদের।
আলোকসজ্জায় কোন শিল্পী রয়েছেন?
আলোকসজ্জা তোতা ইলেকট্রিক্স, মাহেশ।
মানুষ কবে থেকে এলে আপনাদের প্রতিমা এবং মণ্ডপ দেখতে পাবে?
মানুষ মোটামুটি আমরা চতুর্থীর দিন উদ্বোধন করছি, হ্যাঁ, শুক্রবার দিনকে উদ্বোধন করছি, পঞ্চমী থেকে মানুষ সবকিছু ঠিক মতো দেখতে পাবে।
মানে শুক্রবার দিন, দেখতে পাবে। আর শেষ প্রশ্ন, অনেক সময় মানুষ বুঝতে পারে না যে এখানে কিভাবে আসবো, কারণ মানুষের কাছে একটা ল্যান্ডমার্ক বলে দেওয়া দরকার যে প্রত্যেকটা মানুষ যাতে এখানে চলে আসতে পারে সহজভাবে।
হ্যাঁ, এক নম্বর হচ্ছে লক্ষ্মীঘাট দিয়ে ঢুকে হাতের বাঁদিকে যে প্রথম গলিটা ঢুকছে সেইটা বঙ্গলক্ষ্মী বাইলেন, এদিক দিয়েও আসতে পারেন। আর যারা সিএসসি বা মাহেশ ফাঁড়ি দিয়ে ঢুকতে চান তারা মাহেশ ফাঁড়ি দিয়ে ঢুকে আমাদের পেছন দিক দিয়ে ওটা ঢুকবে, ওইখান দিয়েও আসতে পারেন। ওখানে বঙ্গলক্ষ্মী বাইলেন পুজো কমিটি বললে যে কেউ বলে দেবে।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের এত ব্যস্ততার মধ্যেও আমাদের সময় করে দেওয়ার জন্য। আমি রনি ঘোষ আবারও বলছি, বঙ্গলক্ষ্মী বাইলেন মানে চমকের পর চমক, সেটা বিগত কয়েক বছর ধরে বঙ্গলক্ষ্মী করিয়ে দেখিয়েছে এবং নতুনত্বের সঙ্গে থিমের যে সমীকরণ বঙ্গলক্ষ্মী যেভাবে তুলে ধরেছে তার জন্য আপনাদের কুর্নিশ জানাই। এবং সমাজকে এই যে বার্তা দেওয়া, প্রত্যেকটা থিমের মধ্যে একটা যে বার্তা লুকিয়ে রয়েছে তার মারফত বঙ্গলক্ষ্মী বাইলেন এবারও তাদের জয়যাত্রা এইভাবেই চলতে থাকুক, এই বলে এই ভিডিও এখানে শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ।